নমস্কার, আমি অ্যাডভোকেট অতনু কুমার। আজ থেকে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সুবিধার্থে কিছু কিছু বেসিক আইন আছে যেগুলো নিয়ে আলোচনা করব। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধবের মধ্যে এটাকে ছড়িয়ে দেবেন, কারণ প্রত্যেকের জানা উচিত। যেমন ধরুন, আমরা উইল করি, ইচ্ছাপত্র। তো আমরা এতদিন জানতাম যে ইচ্ছাপত্র একটা সাদা কাগজে কেউ ইচ্ছাপত্র তার যদি লিখিতভাবে দেয় সেটাই মান্যতা হয়, কিন্তু সেটা হয় না অ্যাকচুয়াল। অনেকে আবার ইচ্ছাপত্র উইল নিজের মৃত্যুর পর তার সম্পত্তি বা তার যা কিছু আছে সেগুলো সমবন্টন বা তার ইচ্ছা অনুযায়ী কাউকে দিয়ে যায়, এবং সেগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে অনেকে আবার ইচ্ছাপত্রটাকে নোটারি করে নেয়, হ্যাঁ, অনেকে আবার সেটা রেজিস্টার করে। অবশ্যই will register করা উচিত, কারণ রেজিস্টার will ninety percent ক্ষেত্রে ভবিষ্যতে চ্যালেঞ্জ হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিগত কয়েকদিনে সুপ্রিম কোর্টের একটা এরকম কেস হিস্ট্রি দেখা গেছে যে যেখানে দেখা যাচ্ছে যে রেজিস্টার will সেটা চ্যালেঞ্জ হয়েছে, সেটা ডিস্ট্রিক্ট কোর্ট থেকে হাইকোর্টে গেছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়েছে, এবং সেখানে কিন্তু রেজিস্টার উইলটাকে ক্যান্সেল বলে ধরা হয়েছে। তার কারণ কি? তার কারণ একটাই, সেটা হচ্ছে যে যে দুজন উইটনেস ছিল, আপনারা জানেন যে উইল করতে গেলে দুজন সাক্ষীর দরকার পড়ে। তো এই দুজন সাক্ষী যারা ছিলেন তারা কোর্টে গিয়ে সাক্ষ্য দেন যে তারা এই উইলের ব্যাপারে কিছুই জানতেন না, তারা যা সই করেছেন এইটুকু মাত্র, যে তাদের এই ব্যাপারে কোনো ধ্যান ধারণা ছিল না। তো উইটনেস এখানে ডিক্লাইন করে যায় এবং সেই জায়গা থেকে দেখা যাচ্ছে উইলটা ক্যান্সেলেশন হয়। তাহলে আমাদের একটা পাকাপোক্ত উইল করতে গেলে কি করতে হবে? পয়েন্টগুলো নোট করবেন একটু। একটা পাকাপোক্ত উইল করতে গেলে প্রথমে তো আপনাকে একজন ভালো আইনজীবী এর পরামর্শ অবশ্যই নিতে হবে, কারণ একা একা এগুলো করা উচিত হবে না। তো যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ভালো will drafting করতে হবে, তারপর সেটা দুজন উইটনেসকে অবশ্যই সাইন করাবেন, এবং সেই সাইন করার পর যদি আপনার বয়স পঞ্চাশের ঊর্ধ্বে হয় তাহলে অবশ্যই আপনার ডাক্তারের কাছ থেকে একটা মেডিকেল ফিট সার্টিফিকেট নিতে হবে। অবশ্যই মেন্টালি এবং ফিজিক্যালি ফিট আপনি আছেন, সেই সার্টিফিকেট ছাড়া কোনো ম্যাজিস্ট্রেট বা রেজিস্ট্রার এটা এই উইলটা কিন্তু আপনার রেজিস্ট্রি করবে না। তো প্রথমে কি করতে হবে, আপনাকে একটা একজন ভালো আইনজীবীর কনসাল্ট করতে হবে, তার থেকে তাকে দিয়ে একটা will drafting করাতে হবে, দুজন উইটনেস, প্রপার উইটনেস, ভালো উইটনেস, এডুকেটেড উইটনেস, যাদের যারা যাদের অন্ধকারে থেকে সিগনেচার করবে না, যারা সব কিছু জেনে শুনেই আপনার সাক্ষী দিতে উৎসাহিত থাকবে, এরকম দুজন উইটনেস জোগাড় করতে হবে। এবং এবং প্রয়োজনে উইটনেস দুজন যে সাক্ষী দিচ্ছে তাদের একটা এফিডেভিট নিতে হবে, এবং তাদের তারা যে এই উইলটা স্বজ্ঞানে বিনা প্ররোচনায় করছে, পারলে তার একটা ভিডিও রেকর্ডিং অবশ্যই করে নেওয়া উচিত, যাতে পরবর্তীকালে উইটনেস কোর্টে গিয়ে যদি এরকম কথা বলে যে আমি জানতামই না যে এরকম জায়গায় আমাকে সই করানো হচ্ছে, এটা একটা উইল, তো সেক্ষেত্রে তাদেরকে চ্যালেঞ্জ করা যায় এবং প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। আর অবশ্যই will registry করাবেন, কারণ রেজিস্টার্ড will না করলে সেটা কিন্তু যে কোনো আদালতে যখন তখন চ্যালেঞ্জ হবে এবং সেক্ষেত্রে সমস্যা বাড়ার একটা ব্যাপার থাকে। তাহলে আজকে আমরা এইটুকুই আলোচনা করলাম যে উইল যখন করবেন, इच्छापत्र যখন করবেন, वसीयत नामा जब करिएगा तो हंड्रेड परसेंट उनमें दो विटनेस डालिएगा, और ऐसा विटनेस होना चाहिए जो विटनेस थोड़ा एडुकेटेड हो, उनका जानकारी होना चाहिए कि वो आपका वसीयत का विटनेस साक्षी बन रहा है, ठीक है। और उनका एक एफिडेविट भी ले लीजिएगा, और उनका जो वो जो साइन कर रहा है, सब कुछ जान के कर रहा है, इसका एक वीडियो कर लीजिएगा तो वो अच्छा रहेगा, ठीक है। तो इसी के साथ आज का डिस्कशन मैं क्लोज़ करता हूँ। आप लोग सब अच्छा रहिए, और कभी कोई ज़रूरत हो तो इन केस ऑफ लॉ अकेले सिद्धांत मत लीजिए, कोई ना कोई एडवोकेट के ज़रिए काम कीजिए, क्योंकि जो जिसका फील्ड है वो उसमें थोड़ा बहुत जानकारी ज़्यादा रखता है। तो आज के लिए इतना ही। जय हिंद, वंदे मातरम, भारत माता की जय।